নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা একটু অন্যরকম, কারণ আজ আমরা কোনো গল্প শোনাবো না। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তব নিয়ে যা আপনার, আমার এবং ভারতের ভবিষ্যৎকে চিরদিনের জন্য বদলে দিচ্ছে। আপনারা যারা জিওপলিটিক্স ফলো করেন তারা একটা কথা নিশ্চয়ই শুনেছেন, ফলো the মানি। অর্থাৎ যদি বুঝতে চাও দুনিয়া কার জোর বাড়ছে, তবে দেখো টাকা কোন দিকে যাচ্ছে। কিন্তু গত কয়েক মাসে, বিশেষ করে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। এতদিন আমরা টাকার পেছনে ছুটতাম, এখন গ্লোবাল ক্যাপিটাল বা বিশ্ব বাজারের টাকা ভারতের পেছনে ছুটছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। একটা সময় ছিল যখন আমরা বিশ্বের দুয়ারে গিয়ে বিনিয়োগের ভিখারি হয়ে দাঁড়িয়ে থাকতাম, আর আজ আজ গঙ্গা উল্টো দিকে বইছে। আজ বিশ্বের বাঘা বাঘা দেশ যারা নিজেদের অর্থনৈতিক সুপার পাওয়ার ভাবে, তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভারতের ব্যাংকিং সেক্টরে টাকা ঢালার জন্য। কেন জানেন? কারণ পুরো পৃথিবী জুড়ে এখন একটা প্যানিক, একটা হাহাকার চলছে, গ্লোবাল মার্কেট ধুঁকছে। আর এই চরম অস্থিরতার মধ্যে একটাই সেফ হেভেন, একটাই আশার আলো জ্বলছে, আর সেটা হলো আমাদের ভারত। মোদী সরকার এমন এক গোল্ডেন চ্যাপ্টার বা সোনালী অধ্যায় শুরু করেছে যেখানে আমরা আর কারোর দয়ায় বেঁচে নেই। আর জাপানের মিতসুবিশি থেকে শুরু করে দুবাইয়ের এমিরেটস এনবিডি সবাই পাগল হয়ে গেছে ইন্ডিয়ান ফিনান্সিয়াল সিস্টেমের একটা টুকরো পাওয়ার জন্য। এটাকে আপনারা স্রেফ ইনভেস্টমেন্ট ভাবলে ভুল করবেন, এটা হলো ভারতের ওপর বিশ্বের ট্রাস্ট বা বিশ্বাসের সিলমোহর। আজ আমরা এই এপিসোডে গভীরে গিয়ে দেখব কেন হঠাৎ এই মানি সুনামি ভারতের দিকে ধেয়ে আসছে, কেন পশ্চিমা মিডিয়া বা আমাদের দেশের কিছু তথাকথিত বুদ্ধিজীবী এটা নিয়ে চুপ, আর সবথেকে বড় কথা, এই বিলিয়ন বিলিয়ন ডলার আসাতে আপনার পকেটে কি প্রভাব পড়বে। তো চলুন শুরু করা যাক আজকের এই জিওপলিটিক্যাল রোলার কোস্টার রাইড। সবার আগে একটা বেসিক ইকোনমিক লজিক বোঝা যাক। টাকা অনেকটা জলের মতো। জল যেমন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় গড়ায়, টাকাও তেমন যেখানে গ্রোথ বা বৃদ্ধি নেই সেখান থেকে যেখানে গ্রোথ আছে সেদিকে ছুটে যায়। এখন পৃথিবীর দিকে তাকান, ইউরোপের কথা ভাবুন, ওখানে ইকোনমি প্রায় কোমায় চলে গেছে, রিসেশন বা মন্দা চলছে। আমেরিকান মার্কেট এতটাই স্যাচুরেটেড বা পূর্ণ যে সেখানে নতুন করে বড় টাকা বানানোর সুযোগ কম, উল্টে রিস্ক বেশি। চায়না, চায়নার ওপর থেকে ইনভেস্টরদের বিশ্বাস উঠে গেছে, ওটা এখন একটা ডুবন্ত টাইটানিক। তাহলে এই ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার নিয়ে বিশ্বের বড় বড় ফান্ড ম্যানেজাররা কোথায় যাবে? তাদের তো বিনিয়োগ করতেই হবে, না হলে তাদের ক্লায়েন্টরা তাদের ছেড়ে দেবে। ঠিক এই জায়গাতেই ভারত একটা ম্যাগনেট বা চুম্বকের মতো কাজ করছে।
এটা কোনো ম্যাজিক নয়, এটা পিওর স্ট্র্যাটেজি। এতদিন ধরে আমাদের বিরোধীরা যারা দিনরাত ধরে দেশের নিন্দা করত, তারা বলতো মোদিজি সব বেচে দিচ্ছেন। কিন্তু আসল খেলাটা হলো আমরা বিক্রি হচ্ছি না, আমরা গ্লোবাল পার্টনারশিপে লিড করছি। যখন বিশ্বের বাকি দেশগুলো নিজেদের বাঁচাতে ব্যস্ত, তখন ভারত আট শতাংশ জিডিপি গ্রোথ রেট নিয়ে দৌড়াচ্ছে। এটা কোনো ছোটোখাটো ব্যাপার নয়। দুবাই এবং জাপানের মতো দেশগুলোর অবস্থা ভাবুন, তাদের কাছে টাকার পাহাড়। জাপানের ব্যাংকগুলোতে ট্রিলিয়ন ডলার পড়ে আছে, কিন্তু জাপানের জনসংখ্যা বুড়ো হয়ে গেছে। সেখানে কেউ লোন নেয় না, কেউ বাড়ি বানায় না, নতুন ব্যবসা শুরু করে না। জাপানের ব্যাংকে টাকা রাখা মানে লস, কারণ সেখানে ইন্টারেস্ট রেট নেগেটিভ, মানে আপনি টাকা রাখলে উল্টে আপনাকে চার্জ দিতে হবে। ভাবুন কি অদ্ভুত ব্যবস্থা। এই টাকাটা তো কোথাও খাটাতে হবে। ঠিক এই ডেসপারেশন বা মরিয়া ভাব থেকেই তারা ভারতের দিকে তাকাচ্ছে। ভারত এখন তাদের কাছে লাস্ট রিসর্ট। এটা তাদের দয়া নয়, এটা তাদের প্রয়োজন। তারা বুঝতে পেরেছে আগামী পঞ্চাশ বছর যদি তাদের টাকা সুরক্ষিত রাখতে হয়, তবে ভারতের গ্রোথ স্টোরির অংশ হওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তাই এই যে টাকা আসছে, এটাকে আমি স্মার্ট মানি বলি না, এটাকে আমি বলি স্যাক্রেড মানি বা ভীত টাকা, যার নিরাপত্তা খুঁজছে আমাদের মোদিজি তৈরি করা এই নতুন ভারতে। আসুন একটু স্পেসিফিক ডেটা নিয়ে কথা বলি। জাপানের নাম আমি বারবার নিচ্ছি কারণ জাপানের ইনভেস্টমেন্ট প্যাটার্নটা খুব ইন্টারেস্টিং। আপনারা হয়তো জানেন জাপানিজরা খুব রক্ষণশীল বা কনজারভেটিভ হয়। তারা হুট করে কোথাও টাকা ঢালে না, দশ বার ভাবে। সেই জাপান আজ আমাদের ব্যাংকিং সেক্টরে ঝাঁপিয়ে পড়েছে। মিতসুবিশি ইউএফজে ফিনান্সিয়াল গ্রুপ এবং সুমিতোমো মিৎসু, এরা বিশ্বের অন্যতম বড় বড় ফিনান্সিয়াল জায়ান্ট। এরা কি করছে? এরা আমাদের দেশের ব্যাংক এবং এনবিএফসি বা শ্যাডো ব্যাংকিং সেক্টরে বিলিয়ন বিলিয়ন ডলার ঢালছে। এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস স্টাডি আছে ইয়েস ব্যাংকের। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কয়েক বছর আগে ইয়েস ব্যাংক প্রায় ডুবে যাচ্ছিল। আমাদের দেশের কিছু লোক তখন কি হাহাকারটাই না করেছিল। মোদী সরকারকে গালি দেওয়ার কোনো সুযোগ তারা হাতছাড়া করেনি। সরকার তখন এসবিআইকে দিয়ে ইয়েস ব্যাংককে বাঁচিয়েছিল। আর আজ আজ সেই ডুবন্ত ইয়েস ব্যাংককে জাপানের মিৎসুবিশি গ্রুপ প্রায় দু বিলিয়ন ডলার ইনভেস্ট করছে। ভাবা যায়, যে ব্যাংকে আমাদের দেশের কিছু লোক বলেছিল মৃত, আজ বিশ্বের অন্যতম সেরা ব্যাংক সেখানে তাদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে আমাদের সরকার যে রিস্ট্রাকচারিং বা পুনর্গঠন করেছিল তা কতটা সলিড ছিল। শুধু ইয়েস ব্যাংক নয়, শ্রীরাম ফিনান্সের মতো কোম্পানিতেও তারা স্টেক কিনছে।
শ্রীরাম ফিনান্স কাদের লোন দেয় জানেন? বড় বড় কর্পোরেটকে নয়। এরা লোন দেয় সেই ছোট ট্রাক ড্রাইভারকে, সেই ছোট কৃষককে, সেই ছোট ব্যবসায়ীকে, যাকে আমরা রিয়েল ইন্ডিয়া বলি। জাপানিরা আমেরিকার শেয়ার বাজারে টাকা না লাগিয়ে ভারতের একজন ট্রাক ড্রাইভারের উপর বাজি ধরছে। কেন? কারণ তারা জানে ভারতের এই সাধারণ মানুষই আগামী দিনে বিশ্ব অর্থনীতিকে টানবে। এটা আমাদের জন্য কত বড় গর্বের বিষয় তা একবার ভেবে দেখুন। জাপানের মতো টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ আজ ভারতের গ্রামের অর্থনীতির উপর ভরসা করছে। এর মানে হলো আমাদের ইকোনমিক ফাউন্ডেশন বা ভিত্তি এখন রক সলিড। এবার আসি আমাদের বন্ধুদের কথায়, মিডল ইস্ট, আবুধাবি এবং দুবাই। এতদিন আমরা কি জানতাম? ভারত থেকে শ্রমিকরা দুবাই যেত কাজ করতে, আর সেখান থেকে রেমিটেন্স বা টাকা পাঠাতো দেশে। সম্পর্কটা ছিল অনেকটা মালিক আর শ্রমিকের। কিন্তু মোদিজির আমলে এই সমীকরণ পুরো পাল্টে গেছে। জিওপলিটিক্সের খেলায় ভারত এখন আর লেবার সাপ্লায়ার নয়, ভারত এখন স্ট্র্যাটেজিক পার্টনার। দুবাইয়ের এমিরেটস এনবিডি, যারা দুবাইয়ের সবথেকে বড় ব্যাংক, তারা এখন ভারতে তাদের শাখা বিস্তার করতে মরিয়া। আবুধাবি ইনভেস্টমেন্ট অথরিটি আমাদের বিভিন্ন সেক্টরে স্টেক কিনছে। কেন জানেন? কারণ তেলের যুগ শেষ হয়ে আসছে। আজ থেকে কুড়ি তিরিশ বছর পর তেলের উপর নির্ভর করে তাদের ইকোনমি চলবে না। তাই তারা এখন থেকেই তাদের অয়েল মানিকে ডাইভার্সিফাই করছে। আর তাদের কাছে এখন সবথেকে বিশ্বস্ত বন্ধুকে আমেরিকা? না, আমেরিকা তাদের উপর স্যাংশন বা নিষেধাজ্ঞা লাগাতে পারে। ইউরোপ তাদের নিজেদেরই ঠিক নেই, তাই তারা বেছে নিয়েছে ভারতকে। এই বছর দু হাজার পঁচিশ সালে অলরেডি এইট বিলিয়ন ডলারের বেশি ইনভেস্টমেন্ট আমাদের ফিনান্সিয়াল সেক্টরে ঢুকে গেছে। গত বছর এটা ছিল মাত্র দু বিলিয়ন, মানে এক বছরে চার গুণ জাম্প। এটাকে যদি আপনারা ফ্লাড বা বন্যা না বলেন তবে কি বলবেন? সরকার একটা নিয়ম চেঞ্জ করেছিল। পাবলিক সেক্টর ব্যাংকে এফডিআই বা foreign direct investment forty nine percent পর্যন্ত বাড়িয়ে দিয়েছিল। তখন অনেকে চিৎকার করেছিল যে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু মোদিজি জানতেন তিনি কি করছেন। তিনি জানতেন দরজাটা একটু ফাঁক করলে বাইরের টাকা বন্যার মতো ঢুকবে, কিন্তু চাবিটা আমাদের হাতেই থাকবে। ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকানা সরকারের হাতে রেখে ফর্টি নাইন পার্সেন্ট বিদেশি টাকা ঢুকিয়ে আমরা আমাদের ব্যাংকগুলোকে আরও শক্তিশালী করছি। এটাকে বলে বিজনেস অ্যাকিউমেন্ট। আমরা আমাদের অ্যাসেট বিক্রি করছি না, আমরা তাদের ক্যাপিটাল বা মূলধন ব্যবহার করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি।
ওরা প্রফিট খুঁজছে আর আমরা সেই প্রফিটের লোভ দেখিয়ে আমাদের দেশ গড়ছি। Win win situation. এখন একটু পলিটিক্যাল এবং সোশ্যাল ন্যারেটিভ নিয়ে কথা বলা যাক। আপনারা সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে কিছু নির্দিষ্ট নিউজ পোর্টালে বা ইউটিউব চ্যানেলে প্রায়ই শুনবেন, মোদিজি সব বেচে দিল, ব্যাংক প্রাইভেটাইজ হয়ে যাচ্ছে, গরিবের টাকা মরে গেল। এই কথাগুলো কারা বলে জানেন? এরা তারাই যারা চায় না ভারত নিজের পায়ে দাঁড়াক। এরা সেই নেগেটিভ ইকোসিস্টেমের অংশ যারা ভারতের ভালো সহ্য করতে পারে না। আসুন লজিক দিয়ে বিচার করি। ধরুন আপনার একটা দোকান আছে। সেই দোকানটা বড় করার জন্য আপনি বাইরের থেকে একজন পার্টনার নিলেন, তিনি টাকা ঢাললেন, কিন্তু দোকানের মালিকানা আপনারই থাকবে। এতে কি দোকান বিক্রি হয়ে গেল, নাকি দোকানটা আরও বড় হলো? ঠিক এই কাজটাই সরকার করছে। এটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ক্যাপিটাল ইনফিউশন বা মূলধন যোগান। একটা সময় ছিল যখন আমাদের ব্যাংকগুলো ধুঁকছিল, এনপিএ বা নন পারফর্মিং অ্যাসেট মানে ব্যাড লোন ছিল বিশাল। আগের সরকারগুলোর আমলে ফোন ব্যাংকিং চলত, নেতারা ফোন করে লোন পাস করিয়ে দিত তাদের প্রিয় পাত্রদের, আর সেই টাকা আর ফেরত আসতো না। রঘুরাম রাজনের মতো বড় বড় অর্থনীতিবিদরা তখন বলেছিলেন, এই এনপিএ পরিষ্কার করতে গেলে ব্যাংক মরে যাবে। কিন্তু মোদী সরকার সেই রিস্ক নিয়েছিল। ব্যালেন্স শিট ক্লিন করা হয়েছে, ব্যাংকগুলোকে স্বচ্ছ করা হয়েছে। আজ আমাদের এনপিএ ওয়ান পার্সেন্টের নিচে। এটা একটা মিরাকেল। আর এই ক্লিন এবং ট্রান্সপারেন্ট সিস্টেম দেখেই আজ বিদেশিরা টাকা নিয়ে আসছে। যারা বলে দেশ বিক্রি হয়ে যাচ্ছে, তারা আসলে চায় আমরা সেই পুরনো মান্ধাতার আমলের কলোনিয়াল মাইন্ডসেট নিয়ে বসে থাকি। তারা চায় আমাদের ব্যাংকগুলো গরিব থাকুক, যাতে তারা রাজনীতির রুটি সেঁকতে পারে। কিন্তু ভারত বদলে গেছে। আমরা এখন গ্লোবাল স্ট্যান্ডার্ডে খেলছি। আমাদের ব্যাংকগুলোকে এখন আমরা গ্লোবাল জায়ান্ট বানাতে চাইছি, যারা আমেরিকার জেপি মর্গান বা চীনের আইসিবিসির সাথে টক্কর দেবে। আর তার জন্য দরকার এই ফরেন ক্যাপিটাল। এটা বিক্রি হওয়া নয়, এটা হলো স্মার্ট লিভারেজ। সবশেষে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে হাজার হাজার কোটি টাকা, এই যে বিলিয়ন বিলিয়ন ডলার আসছে, এতে আপনার মানে আম আদমির কী লাভ? সুশোভনদা, আমার পকেটে কি কিছু আসবে? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আসবে। জিওপলিটিক্স এবং ইকোনমিক্স কোনো হাওয়াই কথা নয়, এটা আপনার রান্নাঘরের সাথে যুক্ত। প্রথমত, যখন ব্যাংকগুলোর কাছে প্রচুর ক্যাপিটাল বা টাকা চলে আসে, তখন তাদের লোন দেওয়ার ক্ষমতা বেড়ে যায়। এর মানে হলো, আপনি যদি ছোট ব্যবসায়ী হন, লোন পাওয়া সহজ হবে। আপনি যদি বাড়ি করতে চান, হোম লোন সস্তা হতে পারে বা সহজে মিলতে পারে। স্টুডেন্ট লোন, পার্সোনাল লোন সব ক্ষেত্রেই লিকুইডিটি বাড়বে। দ্বিতীয়ত, কর্মসংস্থান বা জবস। এই যে বিদেশি ব্যাংকগুলো আসছে বা আমাদের ব্যাংকগুলো বড় হচ্ছে, এদের তো লোক লাগবে কাজ করার জন্য।
ফিনান্সিয়াল সেক্টরে প্রচুর চাকরির সুযোগ তৈরি হবে। আর শুধু ব্যাংকে নয়, যখন ব্যাংক লোন দেয় তখন নতুন ফ্যাক্টরি হয়, নতুন ব্যবসা হয়, আর সেখানেও নতুন চাকরি তৈরি হয়। এটা একটা সাইকেল। তৃতীয়ত, ফরেন রিজার্ভ বা টাকার দাম। যত বেশি ডলার ভারতে আসবে, আমাদের ফরেন রিজার্ভ তত শক্তিশালী হবে, টাকার দাম স্থিতিশীল থাকবে, ইম্পোর্ট করা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকবে। বন্ধুরা, আমরা এখন অমৃতকালের এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে ভারত আর ফলোয়ার নয়, লিডার। আজ বিশ্ব আমাদের ফলো করছে। ফলো the মানি, এই প্রবাদটা এখন বদলে গিয়ে হয়েছে Money Follows India. আমাদের এখন দরকার আত্মবিশ্বাস। ওই নেতিবাচক কথা বলা লোকগুলোকে ইগনোর করুন যারা নিজের দেশকে ছোট করে আনন্দ পায়। জাপান, আমেরিকা, দুবাই সবাই যদি আমাদের ওপর ভরসা করতে পারে, তবে আমরা কেন পারবো না? আমাদের এই গ্রোথ স্টোরি, এই উত্থান, এটা কোনো পলিটিক্যাল পার্টির সাফল্য শুধু নয়, এটা একশো চল্লিশ কোটি ভারতীয়র পরিশ্রমের ফল। তাই গর্ব করুন, চোখ কান খোলা রাখুন, কারণ আগামী দশকটা ভারতের, আগামী শতাব্দীটা ভারতের। আজকের এই জিওপলিটিক্যাল বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় নতুন কিছু জানলেন, তাহলে ভিডিওটা লাইক করুন। আর হ্যাঁ, এই তথ্যগুলো সবার জানা দরকার, তাই শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।